তো বন্ধুরা, আজকে চলে এসেছি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে মোচার রেসিপি। তো মোচাটা নিয়ে চলে এসেছি বাজার থেকে। এখন মোচাটাকে সুন্দর করে কুচি কুচি করে বানিয়ে নিচ্ছি। বানিয়ে নেওয়ার পরে একটা সিটি দিয়ে নেব, ঠিক আছে? তোমরা এমনিও সেদ্ধ করতে পারো চাইলে। তো চলো মোটা মোচাটাকে বানিয়ে একটু সেদ্ধ করে নিয়ে আসছি। তো এখানে মোচা সেদ্ধ করার জন্য জল নিয়ে নিয়েছি প্রেশার কুকারে। তো মোচা একবারে ছাড়িয়ে তোমরা করতে পারো, আবার হচ্ছে একটু একটু করেও করতে পারো। আমি একবারে ছাড়িয়ে দেখো, এই যে সত্যি কথা বলতে আজকে মোচা বাজার থেকে ছাড়িয়ে নিয়ে এসেছি, আর ছাড়াতে দশ টাকা নিয়েছে। তো চলো এখন এটা কুচি করে নিই। চাকু দিয়েও করতে পারো, বটি দিয়েও করতে পারো। আমি দেখলে তো বটি দিয়ে করেছি, আর এটা চাকু দিয়ে করছি। আর এটা একদম কচি মোচা, কচি মানে ভেতরেরটা, ওই জন্য বেশি বড় দানা নেই, তো কোনো অসুবিধাও নেই। চলো মোচা সেদ্ধ করার জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি, দিচ্ছি একটু হলুদ। বন্ধুরা এটাকে এবার একটা সিটি দিয়ে নেব। তো একটা একটা সিটি হয়ে গেছে বন্ধুরা, এবার বন্ধ করে দিলাম।
মা এখানে কড়াই বসিয়ে দিয়েছে ফর ইঁচড়। মা এখানে কড়াই বসিয়ে দিয়েছে, তো চলো।
তো বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি, কিন্তু আমি রেডি করে পারিনি। চলো কড়াইটায় তেলটা গরম হতে হতে রেডি করে নিই। তো ডাল কালকে এই যে ডাল বেটে রেখেছিলাম, তার ভেতরে আরেকটু ডাল দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো এটাকে পেস্ট করে নিয়ে আসছি।
তো মা এখানে দিয়ে দিয়েছে কটা লঙ্কা।
লঙ্কা দিয়ে দিয়েছি বন্ধুরা, এবার এটাকে পেস্ট করে নিয়ে আসছি। একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। পুরো মোচাটা সেদ্ধ করে নিয়েছি, এই যে এটা দেখা যাবে। তো এই যে মোচা সেদ্ধটা নিয়ে নিলাম। ডাল, ডাল বাটা, একটুখানি ভাজা মশলা, একটুখানি লবণ আর চিনি স্বাদ অনুসার, গরম মশলা। চলো এগুলোকে মেখে ভালো করে মোচার সাথে মেখে নিতে হবে। হলুদ পাউডার।
তো মা এই যে এটা মেখে নিয়েছে, এখন এটা যাবে তেলে। চলো।
তো আজকে রান্নাবাটির কিচেনে রেসিপি হচ্ছে মোচার বড়া।
তো এই যে গরম গরম তেল, আমি একটু দূরে যাই আর একটু জুম করি। আর চলো, তো এবার আস্তে আস্তে মা এগুলো করুক, ততক্ষণ আমরা এটা ওয়েট করি। আর তোমরাও এরকম বানিয়ে ট্রাই করো যে কেমন লাগছে তোমাদের এই রেসিপিটা। And don't forget to subscribe and please share to your friends and make sure to press the like button, comment below and কিছু ভালো ভালো কমেন্ট করো আর জানাও যে কেমন লাগলো তোমাদের। চলো, তো আজকে হয়েছে গাইজ আমাদের বাড়িতে মোচার মাখা। তো এই মোচার মাখাতে আজকে কি হবে? এই যে মোচার মাখা, it means মোচার বড়া। তো হ্যাঁ, আমি একটু মোচার কি যেন বলেছিলাম এটার নাম,
এঁচোড়।
এঁচোড়, ভিতরে একটু কেঁচো হয়ে গেছিলাম। তো ওটা কোনো ব্যাপার না, হয় হয়, কেননা আমি তো রান্না করি না বেশিরভাগ, কিন্তু রান্না আমি শিখছি আস্তে আস্তে আর তোমাদেরকেও শেখাচ্ছি, তো তোমরা একটু শিখে নাও। অ্যান্ড আর এই বড়া ভাজাটা দেখতে হেভি টেস্ট লাগছে। আর এখন থেকে আমার মুখে জল এসে গেছে, মনে হচ্ছে মা তুমি এক্ষুনি একটা বের করে দাও আমাকে। আর চলো এই যে আমাদের ঘড়িতে বাজছে কটা, হ্যাঁ টু ফিফটি ফাইভ, না টু ফিফটি সিক্স হয়ে গেছে এখন। তো এখন আমরা এখনও রান্নাঘরে আছি অ্যান্ড মা এখানে রান্না বান্না করছে, তোমাদের জন্য ভালো ভালো রেসিপি আনছে। আর মা এখানে এখন একটু বাসন টাসন হালকা করে ধুচ্ছেন, আর ভাত এখনও বসেনি।
ভাত ভাত বসাইনি এখনো, জানো তো বন্ধুরা।
ও কোনো ব্যাপার না, আমাদের খেতে খেতে তিনটেই বাজে এখন, সেটাই আমাদের এখন পার্মানেন্ট টাইম হয়ে আছে।
দেখা
আর এটা হচ্ছে আমাদের রাজত্ব যুদ্ধ, এটা হচ্ছে
যুদ্ধক্ষেত্র,
যুদ্ধক্ষেত্র মহাভারতের রন্ধুনি আমাদেরকে যেটা বলা হয়। এটা হচ্ছে মায়ের
রান্নাঘর।
রান্নাঘরের ওই যে মহাভারতের ওই যে চকরিটার নাম কি ছিল ভুলে গেছি, ওই মহাভারতের চকরিটার নাম কি ছিল ভুলে গেছি।
কি
আরে ওই যে বানিয়েছিল না, বলো না কি ছিল নামটা,
বলতে পারি না।
আমার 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 মনে পড়ছে না। তো ওই এটাই হচ্ছে এখন সেটা হয়ে আছে।
কড়াইতে তেল দিয়ে দিলাম বন্ধুরা। আলু বানিয়ে নিয়েছি, এবার আলু কটা একটুখানি ধুয়ে নেব। তেলের উপর একটু গোটা জিরে দিয়ে দিলাম।
তো চলো একটুখানি আলুটা ভেজে নিই। লবণ দিয়ে দিলাম আলুর ভেতরে। তো এখানে দেখো আলু ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা দেখো আলু ভাজা হয়ে গেছে মোটামুটি। আর এর ভেতরে নিয়ে নিচ্ছি আদা, কাঁচা লঙ্কা, লঙ্কার গুঁড়ো, হলুদ আর টমেটো। এখানে আমি জিরের গুঁড়ো গুঁড়োর বদলে জিরের গুঁড়োর বদলে আমি দিয়ে দিচ্ছি আমার কাছে রাখা ভাজা মশলা। দিয়ে দিলাম সামান্য নারকেল। তো চলো একটু কষিয়ে নিয়ে আসছি মশলাটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মশলাটা ভাজা হয়ে গেছে। এর ভেতরে এবার দিয়ে দেবো জল, সামান্য একটু লবণ। এটা ফুটে উঠলে আগে থেকে ভেজে রাখা বড়াগুলো দিয়ে দেবো এর ভেতরে। তো পানি মে তো জল ফুটে গেছে, তো চলো এবার দিয়ে দিলাম বড়াগুলো। তো বড়াগুলো একটুখানি সেদ্ধ হয়ে গেলে নামানোর আগে একটুখানি ঘি দেবো আর গরম মশলা। তো বন্ধুরা সব তরকারিটা হয়ে গেছে, মোচার বড়ার তরকারি। দিয়ে দিলাম একটু চিনি। হ্যাঁ, নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না। দিয়ে দিলাম একটু পরিমাণ মতো গরম মশলা, দিয়ে দিলাম ঘি। তো চলো এটা নামিয়ে ফেলছি। তো আজকে অনেক দিন পরে রান্না করলাম মোচার বড়ার তরকারি। তো তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার সাথে থাকবে। ঠিক আছে, চলো। এত সুন্দর লাগছে তরকারিটা।
তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে, আমি জানি না আমার মোবাইলে কেমন আসছে, কিন্তু তরকারিটা খুব সুন্দর লাগছে দেখতে। কুমড়ো ফুলের বড়া ডাল দিয়ে ভেজে দিয়েছি, আর এই যে তিন টুকরো মোচার বড়া ভেজে নিয়েছি এমনি ডালের পাতে খাওয়ার জন্য। তো চলো আর।